নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপের ফলে গতকাল রাত্রে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি হয়েছে। গতকাল আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গেই এক থেকে দেড় ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড হারে বজ্রপাত সমেত বৃষ্টি হয়েছে এবং ঝড়ও হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু আমরা আজও সেই পরিস্থিতি লক্ষ্য করতে পারবো, কারণ আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই ফের নতুন করে বজ্রগর্ভ মেঘের কিন্তু সঞ্চার হতে চলেছে বাংলায়, যার প্রভাবে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলা হাওড়া, হুগলি, নদিয়া, চন্দননগর, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আবারও বজ্রপাত সমেত বৃষ্টি তৈরি হচ্ছে। তারই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশেও কিন্তু বিভিন্ন জায়গায় বজ্রগর্ভ মেঘের ফলে ব্যাপক পরিমাণে ঝড় এবং বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিও আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। অসম এবং ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি হবে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হবে। আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা চলে যাব, এখন যেহেতু এটা দুপুরকালীন আপডেট আপনাদেরকে দিচ্ছি, দুপুরে কি পরিস্থিতি রয়েছে। তো উপগ্রহ চিত্র বলছে বর্তমানে কিন্তু এখন কিন্তু কোনো মেঘ নেই, এখন বাংলার কোনো অংশে তেমন কোনো মেঘ নেই, কিন্তু সিউড়ির দিকে একটু আধটু আমরা হালকা এবং চিত্তরঞ্জনের দিকে হালকা একটুখানি মেঘ দেখতে পাচ্ছি, তবে সেই মেঘটা তেমন একটা খুব যে বৃষ্টি দেবে তেমনটি নয়। মালদা, বালুরঘাট সমেত করণদিঘি, কিষানগঞ্জ দিকটাতে একটু মেঘ রয়েছে, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এদিক দিয়ে কিছুটা একটু মেঘ রয়েছে এবং এদিকে রাজশাহীর রংপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং ঢাকা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ কলাপাড়া, লালমোহন, মতিরহাট এদিকে কিন্তু ইতিমধ্যে মেঘ সমেত বজ্রপাতও শুরু হয়ে গেছে গিয়ে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার র্যাডারে। র্যাডারে গেলে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে কলকাতার আশেপাশে দুপুরবেলা নাগাদ কিন্তু কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি হলেও হতে পারে, যেমন সিঙ্গুর, তারপর হচ্ছে মাসাতের পূর্বভাগের কিছু জায়গা, এদিকে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে, তবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দুপুরের আমরা দিচ্ছি না। এদিকে বাংলাদেশের কলাপাড়া দিকটাতে কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। আর এদিকে মাদারীপুর সাইডটা বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে। সিউড়ির দিকে কোথাও কোথাও একটু আধটু কয়েক পশলা দেখা গেলে যেতে পারে, তবে বৃষ্টি কিন্তু চন্দননগরের সাইডেও কিছু কিছু জায়গায় রয়েছে। যে জায়গাগুলোর আমরা নাম বললাম সেই জায়গাগুলোর যে অ্যাকচুয়ালি সব জায়গায় বৃষ্টি হবে তেমনটি নয়, এই জায়গায় হলে ওই জায়গায় কিন্তু দেখা গেলো পূর্ব দিকে বৃষ্টি হলে পশ্চিম দিকে নাই, এমন পরিস্থিতি থাকতে পারে। এবার আমরা চলে যাবো সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি দেখি মোটামুটি এখন তো বৃষ্টি নেই, কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু কলকাতার আশেপাশে যেমন নিউ টাউন, কলকাতা, মহেশতলা, বালি, পানিহাটি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, পান্ডুয়া, কালনা, শান্তিপুর এদিকগুলোতে মাঝারি বা হালকা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে গোসাবা, কুমিরমারি, বাসন্তী, পিয়ালি, চাঁদখালি, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এই দিকগুলোতেও বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে পূর্ব মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, ভগবানপুর, বেলদা, এগরা, মোহনপুর, নয়াগ্রাম এদিকেও বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সোনামুখী, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, মধুপুর এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। আর এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, মিনাপুর এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার সাইডেও আমরা বৃষ্টি তো দেখতে পাচ্ছি, তার সঙ্গে দিনহাটা সাইডেও বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গোরঘাট, মহাদেবপুর, সিরিজবাড়ি, সিংড়া, নাগেরপুর, কাপাসিয়া, ঢাকা, পাবনা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, খুলনা এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ এদিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর হয়েও কিন্তু বৃষ্টি হবে, এদিকে অসমেতেও বৃষ্টি চলবেই। তো এই হচ্ছে বিকেল থেকে রাত্রের কন্ডিশান। তো রাত্রেবেলার দিকেও মোটামুটি বৃষ্টি হবে এই পুরুলিয়ার দিকগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বলরামপুর এদিকগুলোতে, সোনামুখীর পশ্চিম ভাগে, সিউড়ি, নলহাটির সাইডটাতেও বৃষ্টির সম্ভাবনা রাত্রেবেলা রয়েছে। একই সঙ্গে অসমের শিলচর হয়েও কিন্তু আমরা পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব ভাগে বাংলাদেশে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার সাইডটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ষোলো পনেরো তারিখে আপডেট গেল। এরপর আমরা যদি ষোলো তারিখ দেখি, সবার প্রথম বৃষ্টি আমরা সকাল থেকে দুপুরের মধ্যে দেখতে পাচ্ছি আসতে পারে এবং এটা আসবে বাংলাদেশের ওপর হয়ে নাগেরপুর, পাবনা, সিংড়া এবং শৈলকুপা এই সমস্ত সাইড হয়ে আসবে, যার প্রভাব পশ্চিমবঙ্গ পড়বে। ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, সাগরদিঘি, লালগোলা, ধুলিয়ান সমেত কাটোয়ার দিকে কিছুটা, কৃষ্ণনগর দিকটাতে বাগুলা, চাপড়া, দেবগ্রাম, নওদা হয়ে দিকে বসি, রানাঘাট, চাকদা, বনগাঁ, একই সঙ্গে কাটোয়া সরি কলকাতা, খড়দা, হাবড়া, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি, হলদিবাড়ি এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে দিকটাতে লাল হয়ে গেছে, লাল এবং হলুদ, এদিকটাতে এই হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হতে পারে। তো এটাকে আর এদিকে খুলনা, কলাপাড়া এবং চিটাগংয়ের দিকে তো থাকবে, কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর এবং হাবড়া, বনগাঁ এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কাটোয়া আর এদিকে বেলডাঙ্গা, ডোমকল, রামপুরহাট, আমরাপাড়া, বাগেরহাট, তারপর হচ্ছে মালদা, রাজমহল এদিকগুলোতে বাড়বে। তার সঙ্গে হরিশ্চন্দ্রপুর, তারপরে মিনাপুর এদিকে হালকা হালকা বৃষ্টি হবে, শিবগঞ্জের দিকে হালকা হালকা বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি বেড়ে যাবে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাবড়া, বনগাঁ এবং এর আশেপাশে যত জায়গা, বাদুড়িয়া, স্বরূপনগর, তাকি, হিং, তারপর হচ্ছে নিউ টাউন, কলকাতা, বজবজ, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এদিকে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে শ্যামপুর, মহিষাদল, জয়নগর এদিকেও বৃষ্টি বাড়বে, বাড়বে হলদিয়া, গোসাবা দিকটাতেও। আর এদিকে উপকূলে তো বৃষ্টি যেমন চলছে তেমনই চলবে, মোটামুটি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এদিকে অসমের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখে। তো আরেকটু এগিয়ে গিয়ে মোটামুটি মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে বা রাত্রে সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। দুর্গাপুর, আসানসোলের পূর্বভাগ, সিউড়ি, ডোমকা হয়ে রামপুরহাট, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, আরামবাগেও বৃষ্টি বাড়বে, চন্দন চন্দ্রকোনাতেও বৃষ্টি বাড়বে, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাত, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, খড়গপুর, মেদিনীপুর এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। তার সঙ্গে উলুবেড়িয়া, কলকাতা হয়ে দীঘা, কন্টাই, মোহনপুর, বাতাগং, নামখানা, হলদিবাড়ি, গোসাবা এদিকেও বৃষ্টি হবে। তার সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর সাইডেও বৃষ্টি কিন্তু বন্ধুরা বাড়তে পারে। তো এই হচ্ছে ষোলো তারিখে দুপুরের আপডেট। আর এদিকে ত্রিপুরা হয়ে অসমে কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়বে, আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি রাত্রেবেলা নাগাদ পুরোপুরিভাবে চলে যাই ষোলো তারিখ, রাত্রেবেলা বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাবে গিয়ে, কিন্তু আবারও পরের দিন সতেরো তারিখ হতে না হতেই আবারও কিন্তু নতুন করে ইনিংস চালু হবে বৃষ্টির। সবার প্রথমে উত্তরবঙ্গ হয়ে ইনিংসটা চালু হতে পারে, যার ফলে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুন্দাই হয়ে বোকো, পাঠশালা হয়ে এদিকে বাংলাদেশের দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, গোরঘাট, বগুড়া, সিংড়া, তারপর হচ্ছে মৌলভীবাজার, লোহাগাড়া, যশোর, অভয়নগর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মোংলা, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া, কলাপাড়া এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি। তারই সঙ্গে আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এদিকেও বৃষ্টি বাড়বে। ধর্মনগর হয়ে মাদান, সিলেট, ফেনারবাগ, জগন্নাথপুর, হাবিবপুর, গাজল, নাগেরপুর, নাগার এই সমস্ত সাইডেও বৃষ্টি বাড়বে। আর এদিকে অসমের সাইডে তো বৃষ্টি বাড়বে, তারই সঙ্গে বাংলা উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। তো এছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি ভোরবেলা বা তার দুপুরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি হাবড়া দিকে বৃষ্টি বাড়বে, কলকাতা, টাকি, হিঙ্গলগঞ্জ, তারপরে যে নাগরখাড়া, বনগাঁ এদিকেও বৃষ্টি বাড়তে পারে। আর এদিকে বাংলাদেশে যেমনভাবে বৃষ্টি চলছে তেমনটাই চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়, সিলেট, ময়মনসিংহ, ঢাকা দিকে দিকে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে বৃষ্টিটা আস্তে আস্তে করে যখন উপকূলের দিকেও পৌঁছাচ্ছে, খড়গপুর দিকটাতে, খড়গপুর হয়ে ঝাড়গ্রাম, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, শালতোড়া, তারপর হচ্ছে ছাতনা, ইন্দপুর, শালদিয়া, পঞ্চুয়া, মানবাজার, সিন্দ্রি, বারাবাজার, খাতড়া, সিমলাপাল হয়ে রানীবাঁধ, রায়পুর, বন্দুয়ান, বিড়রা, বাগদা, বিনপুর হয়ে চাকুলিয়া, মাসাবানি এই দিকগুলোতে এবং বাগারাগোড়া, গোপীবল্লভপুর, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, জলেশ্বর হয়ে দীঘা সাইডেও কিন্তু অনেকটাই বৃষ্টি বেড়ে যাবে গিয়ে। আর এদিকে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, গাজল, আদিনা, খরবা, দৌলতপুর, আহমেদপুর, নিয়ামতপুর, তারপর হচ্ছে তরাইল, ইসলামপুর, চোপড়া হয়ে রায়গঞ্জ, শিলিগুড়ি এদিকগুলোতেও বৃষ্টি একটু মাঝারি মানের হবে। ধূপগুড়ি, কোচবিহারের পশ্চিম ভাগ এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কাটোয়া এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ। তারপরে দুপুর বারোটা নাগাদ গেলে কলকাতা, চন্দননগর, পানিহাটি, নিউ টাউন, বাদুড়িয়া, মাসাজ, সিঙ্গুর, দাসঘরা, আরামবাগ, তারপর হচ্ছে বারুইপুর, উলুবেড়িয়া, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা, জয়নগর, টাকি, হাবড়া, স্বরূপনগর এদিকেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। তার সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, লোহাগাড়া হয়ে কুমিল্লা, আগরতলা, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংহনগর, হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ, কেন্দুয়া এদিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো আমরা একটু এগিয়ে গেলে এরপর আঠেরো তারিখে যদি কন্ডিশন দিকে, আঠেরো তারিখ তো উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সরাসরি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যার ফলে উত্তরবঙ্গে তো বৃষ্টি হবে, কিন্তু আঠেরো তারিখের বৃষ্টিটা দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর হবে। বালিচক, খড়গপুর পুরো ভাসাবে। দেখতে পাচ্ছেন প্রায় তেইশ চব্বিশ মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি রয়েছে। পাঁশকুড়া, ময়না, সাবেং, মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, গোয়ালতোড়, শালবনী, আমলাগোড়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এদিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে শান্তিপুর হয়ে বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকেও প্রবল বৃষ্টি রয়েছে। বগুলা, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর ব্যাপক পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা হয়ে বরিশাল দিকটা তো বাংলাদেশ অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, মোটামুটি বিকেলবেলা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। বেলডাঙ্গা সাইডটাতে বেলডাঙ্গা, জলেশ্বর, মোহনপুর, বাতাগং, এগরা চল্লিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। যদি অ্যাকচুয়ালি এতটা বৃষ্টি হয় তাহলে কিন্তু এই সমস্ত সাইডগুলোতে কিন্তু হয়তো লাল সতর্কতা থাকবে। যদি আবহাওয়া দপ্তর লাল সতর্কতা দিয়ে থাকে অবশ্যই আপনাদেরকে কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে পশ্চিম মেদিনীপুর সাইডটাতে। আর বাদবাকি জেলাগুলিতে তো হবে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে, এবং উত্তরবঙ্গ, অসম আর ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি রয়েছে। যে যে জেলাগুলো মিস করে যাচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, আমরা পরবর্তী আপডেটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সন্ধ্যাকালীন আপডেটে, যেটা আমরা ছটা থেকে সাতটা বা আটটার মধ্যে প্রোভাইড করি। তো এখানে উনিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি রয়েছে, বাংলাদেশ হয়ে আসছে প্রচণ্ড বৃষ্টি। তারপর এটা দক্ষিণবঙ্গে প্রবেশ করছে উনিশ তারিখের মধ্যে, বিকেলবেলা সেটা হবে দক্ষিণবঙ্গে। তারপর আস্তে আস্তে করে কুড়ি তারিখে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হবে, মাঝারি বৃষ্টি হবে। একুশ তারিখে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, বাইশ তারিখে হালকা বৃষ্টি হবে, তেইশ তারিখেও হালকা বৃষ্টি হবে ঝিরিঝিরি, চব্বিশ তারিখেও সেম হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, পঁচিশ তারিখেও সেম রয়েছে, ছাব্বিশ তারিখে হালকা বৃষ্টি, সাতাশ তারিখে হালকা বৃষ্টি। কিন্তু আঠাশ তারিখ থেকে আবারও কিন্তু নিম্নচাপ শক্তি বাড়াতে পারে, যার ফলে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। এই দেখুন আঠাশ তারিখে এবং উনিশ উনত্রিশ তারিখ মঙ্গলবার সেদিনকে অনেকটাই বৃষ্টি আসবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।